আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, কি বলছে ইসলাম, নামাজের পর মোনাজাত করতেই হবে কি? মুসলমানদের মধ্যেই অনেকেরই দেখা যায় যারা নামাজ আদায় শেষে মোনাজাত না করেই উঠে যায়। আবার অনেক মুসলমান আছে যারা নামাজ শেষ করার পর মোনাজাত না করে কখনোই উঠে যায় না। মূলত এ কারণে অনেকেই মনে প্রশ্ন জাগে, নামাজের পর মোনাজাত আসলে কতটা জরুরি? চলুন এই প্রশ্নের সমাধান কয়েকটি হাদিসের আলোকে জেনে নেই। তবে অধিকাংশদের মধ্যে নামাজের পর মোনাজাত কবুল হয়। এ সময় মেহেরবান রবের কাছে যে কোনো মোনাজাত করা যায়। আরবিতে বা নিজ নিজ মাতৃভাষায় ইখলাস ও মনোযোগের সঙ্গে মোনাজাত করা উচিত। এ সময় মোনাজাত করা মুস্তাহাব, তবে তার নামাজের অংশ নয়। ১ নং হাদিস হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা দয়ালু দাতা। যখন বান্দা তার সামনে প্রার্থনার হাত প্রসারিত করে তখন তা শূন্য ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। ২ নং হাদিস হযরত মুহাম্মদ ইবনে আবি ইজাহিয়া রাদিয়াল্লাহু রাহিমাল্লাহু বলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নামাজিকে দেখলেন, সে নামাজ শেষ করার আগেই হাত তুলে মোনাজাত করছে। তিনি তাকে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সমাপ্ত হওয়ার আগে হাত তুলে মোনাজাত করতেন না। ৩ নং হাদিস হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ হাত উঠিয়ে আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে তখন অবশ্যই আল্লাহ তাদের প্রার্থিত বিষয়ে দান করেন। সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কোন মোনাজাত বেশি কবুল হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ রাতের মোনাজাত ও ফরজ নামাজের শেষে মোনাজাত। উপরোক্ত চার হাদিসের মধ্যে প্রথম হাদিস থেকে জানা যাচ্ছে হাত তুলে মোনাজাত করলে তা কবুলের সম্ভাবনা বেশি। দ্বিতীয় হাদিস থেকে জানা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর হাত তুলে মোনাজাত করতেন। তৃতীয় হাদিস থেকে জানা যাচ্ছে কিছু মানুষ যখন আল্লাহর দরবারে মোনাজাত করেন তখন তা কবুল হওয়ার অধিক সম্ভাবনা থাকে। চতুর্থ হাদিস থেকে জানা যাচ্ছে যে নামাজ শেষে মোনাজাত কবুল হয়, ফরজ নামাজের পর তা হলে মোনাজাত করার বিষয়ে দু ধরনের প্রান্তিকতা রয়েছে। কেউ এক নামাজের অংশ মনে করেন, আবার কেউ একে নাজায়েজ ও বিদআত বলেন। অথচ দুটি ধারণাই ভুল। এটা কেবল মুস্তাহাব আমল, যেমনটি শুরুতে বলা হয়েছে। সূত্র নবীজির নামাজ বই থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।